আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। চশমাওয়ালা বুবু চার, নৌকা নিয়া ভারত চার, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আমার ভাইয়ের রক্ত। ওয়াকার না হাসনাত, ওয়াকার না।
আমার সোনার বাংলা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, দালালি না রাজপথ।
সংগ্রাম, সংগ্রাম। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? 27 টাকার ঠিকানা। আপোষ না সংগ্রাম।
Action to action. Delhi না ঢাকা। দিল্লি না ঢাকা। ক্ষমতা না জনতা।
অর্থাৎ যারা আমাদের উপরে 24-এর কোটা আন্দোলনে আমাদের উপরে অত্যাচার করেছে, আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের দাবি। আজকে আমাদের আরো দাবি, আমাদের যে ফ্যাসিজম, অর্থাৎ আওয়ামী লীগ সরকার, যারা নাকি আমাদের উপর নিপীড়িত অত্যাচার এবং আমাদের ভাই বোনের রক্তগুলোকে রাজপথে ঢেলে দিতে হয়েছে যাদের জন্য, তাদের বিরুদ্ধে আজকে আমাদের ফাঁসির দাবি। আজকে আমরা 24-এ গণ অভ্যুত্থানের পরে যখন কিনা আমরা একটি স্বাধীন দেশ আশা করেছিলাম, তখন আমাদের সেনাপ্রধানের, অর্থাৎ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারদের এবং যারা এর দায়িত্বে রয়েছে তাদের উচিত ছিল যারা আমাদের ভাই বোনদের হত্যা করেছে তাদেরকে ফাঁসিতে ঝুলানো। কিন্তু তার বদলে তারা কিভাবে বলে যে আমাদের যারা ফ্যাসিজম তাদেরকে আবার পুনরুত্থান করাবে? তাদের যদি ন্যূনতম বিবেক থাকতো অবশ্যই তারা সেটা বলতো না। তাদের বিবেক নাই, তারা আমাদের ভাই বোনদের রক্ত দেখে নাই, তারা রাজপথে নামে নাই, তারা শুধু অত্যাচারই করেছে, যার জন্য তারা আজকে আওয়ামী লীগকে পুনরুত্থান করার জন্য দাবি জানাচ্ছে। আমাদের দেবিদ্বারের কৃতি সন্তান এবং পুরো বাংলাদেশের কৃতি সন্তান হাসনাত আব্দুল্লাহ ভাই, উনি এই ক্যান্টনমেন্টের এই দাবির বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং এরই ধারাবাহিকতায় উনাকে নিয়ে অনেক কথাই হচ্ছে, কিন্তু ফেসবুক খুললে, সামাজিক যোগাযোগ মাধ্যম খুললে দেখা যায় যে ওনার পক্ষে সবাই। আমরা হাসনাত ভাইয়ের পক্ষে ছিলাম, আছি এবং থাকবো।
এই আওয়ামী লীগ বিডিআর বিদ্রোহের মাধ্যমে এদেশে একটি কালো অধ্যায় রচনা করেছিল। আপনারা 2013 সালে শাপলা চত্বরে এদেশের আলেম ওলামাদেরকে হত্যা করে আরেকটি কালো অধ্যায় রচনা করেছিল। প্রিয় ভাইরা, 2018 সালে আমরা দেখেছি কোটা আন্দোলনের মাধ্যমে এদেশের হাজারো ছাত্র জনতাকে তারা পঙ্গুত্ব বরণ করিয়েছিল। তারপরে আমরা দেখেছি 2021 সালে তারা ভারতের দালালি করতে গিয়ে, যাদের তারা দোসরি করতে গিয়ে এদেশের ভিতরে মোদির জন্য তারা এদেশের হক্কানি আলেম ওলামা হতে শুরু করে এদেশের মজলুম আলেমদের তারা বিভিন্ন বন্দী করে এদেশকে তারা ধ্বংসাত্মক একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল। আমরা দেখেছি যে 24 সালে এসে এদেশের ভিতরে তারা একটি আওয়ামী লীগের যেই একতন্ত্র যে নিয়ম, মুজিববাদের যে বাকশাল কায়েম করার চেষ্টা করেছিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ফেসিবাদের বিরুদ্ধে আমরা যেভাবে আমরা 24-এর আন্দোলনে একতাবদ্ধ হয়ে নেমেছি, আবারও যদি এই ফেসিবাদকে পুনর্বাসন করার কেউ চেষ্টা করে, তার বিরুদ্ধে আমরা এভাবে নামবো ইনশাআল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আওয়ামী লীগকে যদি যেভাবে ভারতে পুনর্বাসন করা হয়েছে, ঠিক তাদেরকে পুনর্বাসন করার জন্য যদি বাংলাদেশে কেউ চেষ্টা করে, তাহলে তাদেরকেও ইনশাআল্লাহ ভারতে আবার পুনর্বাসন করা হবে। আমরা জানি ক্যান্টনমেন্টের বিরুদ্ধে একমাত্র এক সাহসী নেতা যদি কথা বলে থাকে বাংলাদেশের ইতিহাসে প্রথম, এটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ একমাত্র ইতিহাসে প্রথম ক্যান্টনমেন্টের বিরুদ্ধে তার আওয়াজ তুলে ধরেছে। সে মৃত্যুকে পরোয়া করে নাই। আমরা জানি যদি সে মৃত্যুকে পরোয়া করতো, তাহলে সে 24 সালে হেরে যেত। সে যদি 24-এ হারে নাই, আজকে তাকে আমরা হারতে দেব না। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই এক ও অভিন্ন, ঠিক হাসনাতের জন্য আমরা এক ও অভিন্ন হয়ে থাকবো ইনশাআল্লাহ। হাসনাত শুধু দেবিদ্বারের সম্পদ না, হাসনাত শুধু বাংলাদেশের সম্পদ না, হাসনাত পুরো পৃথিবীর সম্পদ। কারণ হচ্ছে হাসনাতের মতো মানুষ পৃথিবীতে যুগে যুগে একবারই আসে, যা সে প্রমাণ করে দেখিয়েছে এবার। এবার আমার, আমি স্পষ্ট ভাষায় বলবো, আগামীতে ইনশাআল্লাহ যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সব ছাত্র জনতা একতাবদ্ধ হয়ে নামবো, সবাই ইনশাআল্লাহ একতাবদ্ধ হয়ে থাকবো তো ইনশাআল্লাহ।